আসলে আমি এইমাত্র প্রেমতলা থেকে এইমাত্র আসলাম এখানে। তো এসে যতটুকু শুনতে পারছি যে একটি বাইক দুর্ঘটনা হয়েছে, সম্ভবত ডাম্পারের সঙ্গে, মানুষ যা বলছে আর কি, কিন্তু পুরোপুরি জানি না। শুনতে পারছি যে যতটুকু যে ওরা যারা বাইক চালক তারা কৈলাসহরের মানুষ। ও কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে আসলে তখন তো আমি ছিলাম না, এইমাত্র আমি আসলাম। যতটুকু আমি মানুষের কাছ থেকে শুনছি অতটুকু যে সেখান থেকে হাসপাতালে নেওয়া হয়েছে, একজন সেখানে স্পট ডেড হয়েছে, এতটুকুই জানি।
কজন ছিল বাইকে?
সম্ভবত একজন বলেছে যে তিনজন ছিল একটা বাইকে, আর আরেকজন বলেছে দুইজন, সঠিক তো আর বলতে পারিনি।
এ- যে জায়গাতে ঘটনাটা ঘটেছে সেই জায়গাটার নাম কি?
সেই জায়গাটার নাম হচ্ছে কুর্তি কদমতলা রোডের, এটাকে জেরজেরি জেরজেরি এলাকা বলে।
আচ্ছা, ডাম্পার বা বাইক কি আটক হয়েছে?
যতটুকু আমি শুনতে পেরেছি যে police হেফাজতে গিয়েছে সব।
আচ্ছা, আহ, তারা মানে যে বাইকটি মানে কোথায় যাওয়ার উদ্দেশ্যে ছিল কিছু জানতে পেরেছেন?
না, এটা পুরা জানতে পারিনি।
কি নাম আপনার?
আমার নাম শাহিন।
হ্যাঁ।
আমার নাম শাহিন উদ্দিন।